নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি প্রধান নগরে। শিলিগুড়ি প্রধান নগরের এই স্কুল, সেই স্কুলে ক্লাস থ্রির এক ছাত্রী, সেই ছাত্রীর সাথে দুষ্কর্ম ঘটানোর চেষ্টা করে সেই স্কুলেরই সাফাই কর্মী। গতকালকের ঘটনা, ক্লাস থ্রির একটি বাচ্চা, তার সাথে এই ঘটনা ঘটানোর চেষ্টা করে সাফাই কর্মী। এবং এখনো পর্যন্ত যে অভিযোগ গার্জেনদের পক্ষ থেকে উঠে এসেছে, সেই অভিযোগ অনুযায়ী সেই ছাত্রীটি স্কুল কর্তৃপক্ষকেও সেই ঘটনা জানায়। অভিযোগ স্কুল কর্তৃপক্ষ কোনো রকম গ্রাহ্য করেনি, বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তারপর আজ সকালে গার্জেনদের পক্ষ থেকে স্কুলের সামনে ব্যাপক বিক্ষোভ দেখানো হয় এবং তারপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় প্রধাননগর থানার পুলিশ এবং এখনও প্রধাননগর থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত রয়েছে এবং এই ঘটনায় একজনকে গ্রেপ্তারও করা হয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। সাফাই কর্মীর নাম পাপ্পুর নাম জানা যাচ্ছে। এখানে গার্জেনরা রয়েছে বেশ কিছু, তাদের সাথে কথা বলবো। কাকু, কি শুনলেন, কি জানলেন?
এখন আমি শুনলাম যে শ্লীলতাহানি হয়েছিল একটা বাচ্চা মেয়ে।
শ্লীলতাহানি হয়েছে।
আমার দেখা হয় নাকি, আমার শোনা কথা এটা।
আচ্ছা, ক্লাস কোন ক্লাসে পড়ে কিছু?
আমার মেয়ের
না না, মানে সেই বাচ্চা মেয়েটা
এই যে থ্রিতে না পড়ে পড়ে জানি না।
থ্রিতে কি ফোরে পড়ে? আপনি এখানে আছেন, মানে গার্জেন কি স্কুলে কেউ আছে?
হ্যাঁ, আমার মেয়ে পড়ে, টেনে পড়ে।
আপনার মেয়ে পড়ে, টেনে পড়ে। এমন ধরনের ঘটনা মানে কতটা আতঙ্ক বাকি রয়েছে?
আসলে হলো আমার মেয়েকে পাঠায় ভয় পাচ্ছি, আমার মেয়েকে পাঠিয়ে ভয় পাচ্ছি স্কুলে।
আরেকবার একটু স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন। স্কুল কালকে ঘটনা ঘটেছে এমনটা জানা যাচ্ছে, তো স্কুল কর্তৃপক্ষ কোনো দায়িত্ব বা কিছু নেয়নি?
পাবো না। হুম, আমি স্কুলে দায়িত্ব থাকলে এরকম হতোই না।
কি নাম আপনার?
বাপিশীল।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। স্কুলে যারা গার্জিয়ান রয়েছে, যারা অন্যান্য শ্রেণীর বা যাদের ছেলেমেয়েরা স্কুলে পড়ে, তাদের বক্তব্য আমরা তুলে ধরছি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এক সাফাই কর্মী এই ঘটনা ঘটায়। সেই বাচ্চা মেয়েটি, ক্লাস থ্রির সেই বাচ্চা মেয়েটি যখন শৌচালয়ে যায়, সেই সময় এই ঘটনা ঘটানোর চেষ্টা করে সেই সাফাই কর্মী।
হ্যাঁ, আমার ভাস্তি করে।
আপনার সাথে এখানে আরো বেশ কিছু গার্জিয়ান রয়েছে, তাদের সাথেও কথা বলবো। কাকু, স্কুলে কি ঘটনা ঘটেছে একটু যদি বলতেন।
দেখুন, ঘটনা ঘটেছে, আমি আমার ভাস্তিকে স্কুলে দিতে আসছিলাম, তো সেই সময় দেখি অনেক ভিড়। আমি জিজ্ঞাসা করি কি হয়, তো আমি জানতে পারি যে কালকে আর কি, আজকের ঘটনা নয়, কালকে একটা, হ্যাঁ, তো ক্লাস 2-তে বা 3-তে এরকম পড়ে এক যে সুইপার আছে, তাকে খুব মানে মানে যেটা আমরা কি বলবো, বলতে চাচ্ছি না, যে যৌন হেনস্থা যাকে বলি, তো সেটা করেছে এবং তাকে নাকি আবার থ্রেটও দিয়েছে যে কাউকে বলবি না, বললে পরে তোকে মারা হবে।
গতকাল
তো এই যে একটা দুঃখদ মানে নিউজ, মানে কি বলবো, মানে আমাদের রাজ্য কোথায় চলে যাচ্ছে আপনি ভাবতে পারছেন? আমরা কোথাও সুরক্ষিত আপনার মনে হচ্ছে? কে করবে সুরক্ষিত?
আমরা কোথায় সুরক্ষিত? আজকে আমার বউ অফিসে চাকরি করে, আমার ভাস্তি এই স্কুলে পড়ে, আমার মেয়েও স্কুলে পড়ে, সেন্ট মেরি স্কুলে। ভাবেন তো, যখন যায় আমরা সবসময় প্রভুর কাছে প্রার্থনা, ঠাকুর আমার মেয়ে যেন রাতের বেলা ভালো মতো ফিরে আসে, আমার বউ যেন ভালো মতো ফিরে আসে। কি বলবো আর, কোথায় থাকি আমরা, কোথায় বসবাস করছি? প্রতিদিন সকালবেলা উঠলেই শুনি আজকে এখানে এই হয়েছে, কালকে ওখানে হয়েছে, এই এটিএম লুট এখানে হয়েছে, মানে একদম মানে কি বলবো, বলার ভাষা নেই। আমরা মানে ভগবান ভরসাতেই আছি এই পৃথিবীতে, আমার যা মনে হচ্ছে। কিভাবে চলবে আমরা আর বলতে পারছি না।
স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে পাঠানোর পরেও যদি এমন ঘটনা, মানে
সেটাই তো বলছি, আমরা কোথায় ভরসা করব, কার কাছে যাব? আপনি ভাবতে পারছেন এটা? মানে আজকে এই স্কুলে আমি পড়েছি স্যার, আমি এই স্কুলে পড়েছি, আজকে বলতে লজ্জা লাগছে যে আমি এই স্কুলে পড়েছি। আজকে ভাবতে পারছেন কোথায় যাচ্ছে? একটা ক্লাস 2 একটা ক্লাস 2-তে পড়ে বাচ্চাকে আজকে এইভাবে যৌন হেনস্থা। ভাবেন তো, বাচ্চা মেয়ের সঙ্গে যদি অভয়ের মতো অবস্থা হতো তাহলে কি হতো? দারুণ নিন্দনীয় ঘটনা। আমি বলবো যে এইভাবে চলবে না রাজ্য, এইভাবে চলবে না। আমি কোনো পার্টি পলিটিক্সের কথা বলছি না, এইভাবে রাজ্য চলতে পারে না। সবাই যদি এগিয়ে নিয়ে আসে আমাদের অবস্থা খারাপ আছে।
কি বলবেন এরকম একটা ঘটনা স্কুলে?
এই যে
দেখুন, সত্যি কথা বলতে কিছু বলার নেই।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি প্রধাননগর স্থিত এই স্কুলের সামনে থেকে। সেই স্কুলেই এমন ধরনের ঘটনা, এখানে গার্জেনরা রয়েছে, সকলেই চিন্তিত এবং সকলের একটি বক্তব্য যে এমন ধরনের ঘটনা স্কুলে ঘটে গিয়েছে, বাকি যে ছেলেমেয়েরা রয়েছে তারা যে সেফ থাকবে তার কি গ্যারেন্টি রয়েছে, এমনটাও কিন্তু প্রশ্ন যারা এখানে গার্জিয়ান রয়েছে তাদের পক্ষ থেকে করা হচ্ছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এই মুহূর্তে শিলিগুড়ি প্রধাননগর থানা এলাকার প্রধাননগর যে মেন রোড রয়েছে নিবেদিতা রোড, সেখানকার এই স্কুল এবং সেই স্কুলে ক্লাস 3-র একটি বাচ্চা মেয়ে, সে যখন শৌচালয়ে যায় সেই সময় তার সাথে দুষ্কর্ম ঘটানোর চেষ্টা করে, এমনই অভিযোগ উঠে আসছে। এই স্কুলের যে সুইপার রয়েছে সেই সুইপারের বিরুদ্ধে নাম জানা যাচ্ছে পাপ্পু, তার নাম এখনো পর্যন্ত যা জানা গিয়েছে পাপ্পু। তাকে কিন্তু ইতিমধ্যে প্রধাননগর থানা পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তারও করা হয়েছে, এমনটাও কিন্তু বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। জানিয়ে রাখা প্রয়োজন যে গতকাল এই ঘটনা ঘটে। গতকাল সেই বাচ্চা মেয়েটি স্কুল কর্তৃপক্ষকেও জানিয়েছে ঘটনা, এমনটাও কিন্তু ঘটনা শোনা যাচ্ছে। আমরা একটু আরেকবার গার্জেনের সাথে কথা বলবো।
সেই স্কুলে আমি পড়াশোনা করেছি, আমার ওয়াইফ পড়াশোনা করেছে। মানে কালি লাগানো হচ্ছে এই স্কুলটাকে, নোংরামি করে দিচ্ছে কিছু কিছু লোক। দারুণ, মানে কি বলবো ম্যাডাম, বলার ভাষা, আমার বুক ফাটছে ম্যাডাম, হাত পা কাঁপছে। আমি ভাবছি আমার যদি মেয়ের সঙ্গে এরকম ঘটতো আমি কোথায় যেতাম?
এটা কোনো আমি কোনো দলের লোক হয়ে বলছি না, আমি খুব সাংঘাতিক জায়গায় বসে আছি ম্যাডাম, আমার ঘুম হচ্ছে না, হাত পা কাঁপছে ম্যাডাম আমার। যদি আমার ভাস্তির সঙ্গে যায়, আমার মেয়ের যে আমার ভাস্তি জিজ্ঞাসা করছে যে জেঠু কী হয়েছে স্কুলে, আমি বলছি কিছু হয়নি মা, কিছু হয়নি, ওই একটা লোক মারছে তো তাই গার্জেন। আমি ওকে বলতে পারবো তোর এইখানে হাত দিছে? আমি ওকে বলতে পারবো তোর ওখানে হাত দিছে? আমি ওকে বলতে পারবো প্যান্ট খুলে দিয়েছে? এটা বলার ভাষা ম্যাডাম? এটা বলার ভাষা বলুন? আমরা কোন রাজ্যে বসবাস করছি?
আচ্ছা, কালকে কি ওই বাচ্চা মেয়েটি স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছিল? শুনেছেন সেরকম কিছু?
দেখুন, সেভাবে আমি জানি না, কিন্তু আমার মনে হয় না যে জানিয়েছে, বা হয়তো জানিয়েছে, হয়তো জানিয়েছে, কারণ কই কালকে তো সেরকম কিছু দেখলাম না।
স্কুল কি নিজেদের কাঁধে যাতে চাপ না আসে তার জন্য কি পুলিশকে ধরিয়ে দিল অভিযুক্তকে?
100%, 100%, 100%। যখন যে অপরাধী তাকে তুলে নিয়ে যাচ্ছে, তারপর সঙ্গে সঙ্গে গেটটা বন্ধ করে দিয়েছে। আমরা যে বলবো যে স্যার এরকম ব্যাপার আপনি স্টেপ নিন, সে কথাটাও বলতে দেয়নি আমাদেরকে। দারুণ লজ্জাজনক ঘটনা।
এখন কি বলছেন ওনারা?
এখন তো আর আমাদের সেইভাবে কথা বলছে না আমাদের সঙ্গে, জানি না কি হবে। আমরা যাবো, আমরা দেখবো, আমরা গার্জেনরা যাবো। আমি আমার ভাইকেও বলছি, ভাইয়ের ওয়াইফকেও বলছি যে আসো, এই কথা বলবো যে এর পরে যদি কিছু হয় তাহলে দায়িত্ব কে নেবে?
এরকম ঘটনা তো আগেও ঘটতে পারে মনে হচ্ছে কি আপনার? কারণ এই বিষয়টা হয়তো সামনে আসলো, আগের বিষয়গুলো সামনে আসেনি।
100%, 100% হতে পারে ম্যাডাম। যদি না হয় আগামী দিনে আমাদের অবস্থা খারাপ আছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। প্রধাননগর থানার বিশাল পুলিশ বাহিনী উপস্থিত রয়েছে ঘটনাস্থলে, গার্জেনরাও কিন্তু উপস্থিত রয়েছে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে তারা স্কুল থেকে বেরিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি প্রধাননগরের একটি স্কুল, সেই স্কুলে ছোট্ট একটি বাচ্চা মেয়ের সাথে এমন ধরনের ঘটনা ঘটায়। এখানে বহু গার্জিয়ান রয়েছে, আমরা চেষ্টা করব।
কত সুন্দর শহর ছিল, কোথায় গেল আমাদের শহর? আপনি ঘর থেকে বেরোলে তুমি এ করছে, ওকে এ করছে, ওকে এ করছে, কি করছে? কোনো কিছু করছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি প্রধাননগর স্থিত সেই স্কুলের সামনে থেকে গতকাল সকালে কিন্তু এই ঘটনাটি ঘটে এবং গতকাল সকালে এই ঘটনা ঘটার পর আজ গতকাল রাতে পরিবারের লোকজন এই সমস্ত কিছু জানতে পারে এবং আজ পরিবারের পক্ষ থেকে এবং পাশাপাশি গার্জিয়ানের পক্ষ থেকে ব্যাপক বিক্ষোভ দেখানো হয় স্কুলের সামনে। এই ঘটনার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ দেখানো হয় এই স্কুলের সামনে এবং এই মুহূর্তেও ঘটনা ঘিরে কিন্তু চাঞ্চল্য রয়েছে এই স্কুলের সামনে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। যদি আপনাদের সাথে একটু কথা বলি, কি হয়েছে, কি শুনলেন, কি জানলেন?
এখন ধামাচাপা দিয়ে দিচ্ছে স্কুলে। কালকের থেকে এরকম হচ্ছে, 24 ঘন্টা হয়ে গেছে কোনো এফআইআর দিচ্ছিল না। এখন আমরা হুলস্থুল করাতে আমরা এফআইআরটা।
মানে
না না, আমাদের ক্লাস 3-র বাচ্চা।
আপনারা স্কুলের গার্জিয়ান,
হ্যাঁ, আমরা স্কুলের গার্জিয়ান।
তারপরে স্কুল কর্তৃপক্ষ থেকে কি করা হলো?
এখন এফআইআর লিখে নিয়েছে। এফআইআর লেখার পরে এখন কি করবে ওনারা বললো যে কালকে মিটিং, পরশুদিন মিটিং রাখবে, আর মিটিংয়ে জানানো হবে।
স্কুলের ভেতরে এমন ধরনের একটা ঘটনা, আপনাদের সন্তানেরাও তো
হ্যাঁ, আমার মেয়ে পড়ে ক্লাস 1-এ, আমারও তো একটা চিন্তার বিষয় হয়ে গেছে না এখন। আমার মেয়েও তো সেফটি নেই এখানে, বাথরুমে গেলে বাদ দিয়ে বাথরুম আটকিয়ে দেয়, ওরা তো বুঝে না বাচ্চা, ও তো কান্না করতে থাকে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি প্রধাননগর স্থিত যে স্কুল আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, সেই স্কুলে এই ঘটনা। যারা গার্জিয়ান রয়েছে তারা সকলেই কিন্তু আতঙ্ক প্রকাশ করছে, তারা সকলে উদ্বেগ প্রকাশ করছেন, কারণ তাদের সন্তানেরাও এই স্কুলে পড়ছে। এই স্কুলে এমন ধরনের ঘটনা, একজন সুইপার ক্লাস 3-র এক বাচ্চার সাথে যৌন হেনস্থা ঘটানোর বা দুষ্কর্ম ঘটানোর চেষ্টা করে, এমনই অভিযোগ কিন্তু উঠে আসছে এবং ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য রয়েছে এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনীও মোতায়েন রয়েছে। ইতিমধ্যে যে ব্যক্তি রয়েছে যে এই ঘটনা ঘটিয়েছে, যার বিরুদ্ধে এই অভিযোগ উঠে আসছে, তাকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে প্রধাননগর থানার পুলিশ, এমনটা কিন্তু জানা যাচ্ছে। ধৃতের নাম পাপ্পু, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এবং এই যে স্কুলের ভেতরে এমন ধরনের ঘটনা, ক্লাস 3-র এক ছাত্রীর সাথে এমন ধরনের ঘটনা এবং ক্লাস 3-র এক ছাত্রীর সাথে এমন ধরনের ক্লাস 3-র এক ছাত্রীর সাথে এমন ধরনের ঘটনার অভিযোগ, যে অভিযোগের পর ব্যাপক চাঞ্চল্য কিন্তু ছড়িয়েছে স্কুলে এবং স্কুলে যারা গার্জেন রয়েছে তাদের মধ্যে, এই স্কুলে যাদের সন্তানেরা রয়েছে তাদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য রয়েছে, সকলে চিন্তিত রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি প্রধাননগর স্থিত নিবেদিতা রোডের এই স্কুল থেকে। পরবর্তীতে আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।